নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখায়। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। বন্ধুরা, প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়ে আজকে আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছেন। আজকে দেখাবো আমাদের চন্দননগর থেকে একজন মহিলা, উনি আমাদের এখানে মেশিন বুক করে কিন্তু ট্রেনিং নিয়েছেন। ওনার বয়স অনেকটাই কম, কিন্তু এই ব্যবসাতে আসার জন্য ওনাকে আমরা welcome করছি। উনি একদিনে মোটামুটি আমাদের এখানে অনেক কিছু শিখতে পেরেছেন। আমরা চাই উনি আমাদের এখানে আরো ট্রেনিং করুক, তাহলে আরো কিছু বুঝতে পারবেন। উনি আমাদের এখানে এর আগে একবার আসেন, আরো কিছু জায়গায় যান, আমাদের সাথে কথা বলে ওনার ভালো লাগে। তারপরে উনি এসে এখানে মেশিন বুক করে, মেশিন বুক করে উনি ট্রেনিং নিচ্ছেন। ট্রেনিং এর মধ্যে আমরা দিয়েছি যে উনি কিভাবে মেশিন চালাবেন, ছোটখাটো প্রবলেম হলে কিভাবে উনি ঠিক করবেন, মেশিন থেকে র কাঠি বার করতে গেলে কি কি প্রবলেম হয়, কিভাবে বার করলে ইজি হয়, সেগুলো আমরা দেখিয়েছি। সাথে এরপরে আমরা ট্রেনিং দেবো ওনার কিভাবে তেল সেন্ট প্যাকেট করতে হয় কালো কাঠির, কিভাবে ওনার মশার কাঠি ডিপিং করতে হয় এটা দেখাবো, বারো ইঞ্চি কাঠি কিভাবে করতে হয় এটা দেখাবো, মশার কাঠি কিভাবে করতে হয় সেটা আমরা দেখাবো। বন্ধুরা, প্রতিদিন কোথাও থেকে না কোথাও আমাদের এখানে নতুন ভাবে এসে আমাদের ব্যবসার সাথে যুক্ত হচ্ছেন। এছাড়াও আমাদের এখানে বনগাঁ, আলিপুরদুয়ার, কোচবিহার, কোচবিহারের বক্সিরহাটের থেকেও কিন্তু মেশিন বুক হয়েছে। সেগুলো আমরা আস্তে আস্তে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো যে কোথা থেকে কোথা থেকে আমাদের এখানে মেশিন বুক হচ্ছে। হ্যাঁ, অনেকে যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন কোন কোন জায়গা থেকে, সেগুলো আমরা আপনাদেরকে আমরা দেখাবো। দেখুন, west bengal-এর মধ্যে সব থেকে কম দামে আপনারা ধূপকাঠির মেশিন আমাদের এখানে পাবেন। পঁচাত্তর হাজার থেকে ফুল অটোমেটিক শুরু হয়, আর প্যাডেল মেশিন শুরু হয় উনিশ হাজার পাঁচশো টাকা থেকে, সেমি অটোমেটিক মেশিন শুরু হয় পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে। এটা west bengal-এর মধ্যে কম, আপনারা কোথাও এর নিচে আপনারা মেশিন পাবেন না। আর আপনারা যদি মেশিন নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে মেশিন থেকে যে র কাঠিটা আপনারা বানাবেন সেটা সারা বছর আমাদের ওখানে ক্যাশ পয়সাতে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। west bengal-এর খুব কম কোম্পানি আছে, খুব কম কোম্পানি আছে যারা আপনার মাল কিনে নেবে সঠিক দামে সঠিক গাইড দিয়ে। আপনারা ইউটিউব কিংবা ফেসবুকে যেসব কোম্পানির আপনারা দেখেন তারা ম্যাক্সিমাম ফ্রড হয়। আপনারা এখানে আসলে দেখবেন যে কত পরিমাণে র কাঠি আমাদের এখানে দিয়ে যাচ্ছেন, আর ক্যাশ পয়সাতে কোনো রকম ধার বাকি কিন্তু থাকে না।
আর যখন আপনারা আমাদের এখানে মেশিন নিয়ে ব্যবসা করতে আসেন, আমরা দেখিয়ে দিই এক কেজি র কাঠি বানাতে আপনার কি খরচা হবে আর কি কি র মেটেরিয়ালস লাগবে। সেটা একমাত্র আমরাই কোম্পানি যারা আপনাদের এই হিসেবটা একদম সলিডভাবে আপনাদের সামনে দেয়। আপনারা আমাদের সাথে ব্যবসা করুন কি না করুন, আপনারা যখন আমাদের এখানে আসবেন আমরা দেখিয়ে দেব এক কেজি র কাঠি বানাতে কি কি মেটেরিয়ালস লাগে, কত গ্রাম করে লাগে, তার রেট কত, আর টোটাল এক কেজি রেশিওতে বানাতে গেলে তার খরচ কত হয়, আপনারা আমাদের এখানে ক্যাশ পয়সাতে কত দামে বিক্রি করতে পারবেন। অনেক কোম্পানি এগুলো মুখে বলে, আমরা আপনাদের লিখে দিই। প্লাস আমাদের এখানে যখন আপনারা আসবেন কিংবা মেশিন নেবেন তখন আমরা কিন্তু এগুলো আপনাদের হাতে কলমে দেখিয়ে দেব। যখন ট্রেনিং হবে কিংবা আমাদের টেকনিশিয়ান যারা মেশিন চালিয়ে দেখা দেখাবে তখন ওই রেশিওতেই মেশিনে র মেটেরিয়ালসটা দেওয়া হবে। আর আপনারা যখন ট্রেনিং করবেন তখন ওই র মেটেরিয়ালস আপনারা নিজেরাই মেখে যত গ্রাম লিখে দিয়েছি রেশিওতে, ওই রেশিওতেই আপনারা কাজ করে আপনারা মেশিন চালাবেন। তাহলে আপনারা নিজেরা বুঝতে পারবেন যে আমরা যে হিসেবটা আপনাদের দিয়েছি থিওরি প্লাস প্র্যাকটিক্যাল, সেটা ঠিক না বেঠিক। প্রচুর কোম্পানি এই সুযোগটাকে কাজে লাগায়, আপনাদের বলবে যে আপনাদের খরচ হচ্ছে এত টাকা, আপনারা বিক্রি করতে পারবেন এত টাকা। কিন্তু যখন আপনি রেডি করবেন তখন দেখবেন খরচাটা আপনাদের অনেক বেশি হয়ে গেছে। আর যখন আপনি ওনাদের থেকে নেবেন কিংবা করছিলেন তখন তো আপনি লিখে নেননি, তখন কিন্তু বলবেন না এরকমই খরচ, মার্কেট এরকমই চলে। আপনি হিসেব করে দেখবেন আপনি প্রতি মাসে যে মালটা বানাচ্ছেন তার থেকে দুই এক টাকা প্রফিট, আবার অনেক সময় তো অনেক কোম্পানি সে প্রফিটও দেয় না। আমাদের এখানে এখনো আপনারা পাঁচশো গ্রাম বান্ডিল না করেও দিতে পারেন, আপনারা বস্তাতে পঁচিশ কেজি, তিরিশ কেজি, পঁয়ত্রিশ কেজি করে কিন্তু আমাদের এখানে দিতে পারেন। যদি মালটা আপনারা ভালো করতে পারেন, রকাঠিটা কাউন্টিং প্লাস তেল সেন্ট খাওয়ার পরিমাণ প্লাস যদি কোনো ভাঙা, মাথা কাটা, টুনি কাটা না থাকে, তাহলে কিন্তু আপনারা সারা বছর আমাদের এখানে দিতে পারেন। প্রচুর মানুষ এইভাবে দিয়ে আজকে আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছে। কেউ আবার চাকরির পাশাপাশি আমাদের সাথে এখানে ব্যবসার সাথে যুক্ত হয়েছেন। তো আপনারা চাইলে কিন্তু আপনারা এইভাবে আমাদের ব্যবসার সাথে যুক্ত হতে পারেন। আমাদের এখানে এছাড়া তেল সেন্ট প্যাকেট করে আপনারা ব্যবসা করতে পারেন। তেল সেন্ট প্যাকেট করার জন্য যেসব র মেটেরিয়ালস লাগে, তেল সেন্ট প্যাকেট, র কাঠি সমস্ত কিছু পেয়ে যাবেন। যদি আপনারা আমাদের ব্র্যান্ডের মশার প্যাকেট নিয়ে আপনারা ব্যবসা করতে চান সেটাও আপনারা করতে পারেন। মেশিন নিয়ে অনেকেই করেন আমাদের সাথে, আমাদের সাথে তেল সেন্ট র মেটেরিয়ালস কিনে অনেকেই করেন, অনেকে আমাদের থেকে রেডি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন। আর দূরত্বটা কোনো ম্যাটার না। আপনারাই যেমন আমি বলছি নেক্সট ভিডিওতে আমরা দেখাবো যে কোচবিহারের বক্সিরহাট থেকে আমাদের এখানে মেশিন বুক হয়েছে। আপনারা এখানে এসে থেকে আমাদের এখান থেকে ট্রেনিং নিয়ে কিন্তু আপনারা করতে পারেন। আর টোটাল জিনিসটা আমরা আপনাদের হাতে কলমে একদম শিখিয়ে দেব। আপনারা যদি আমাদের এখানে ভালো টাইম দেন, আমরা যদি কেউ মেশিন নিয়ে করেন দুটো তিনটে দিন আমাদের এখানে টাইম দিন, আমরা একদম সুন্দর করে আপনাদের মেশিন কিভাবে চালাবেন, কিভাবে তেল সেন্ড করবেন, সমস্ত কিছুই আপনাদের হাতে কলমে দেখিয়ে দেবো। আর তারপরে যদি আপনারা চান র কাঠিটা আমাদের কাছে সারা বছর সেল করতে পারেন। বন্ধুরা, আজকে আজকে আমাদের ভিডিওতে আমরা দেখাবো আমাদের সারাদিনের কাজকর্ম আমরা যে করলাম, আর ট্রেনিং যেটা দিলাম সেটা, প্লাস আমাদের এখান থেকে যারা র কাঠি নিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, কিংবা আমাদের সাথে নতুনভাবে যারা যুক্ত হচ্ছেন তাদেরকে আমরা এই ভিডিওতে ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তাহলে এরকম ভিডিও আপনারা আরো দেখতে পাবেন, আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরা ভিডিও দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।